No justice, no duty. No justice, no duty. No safety, no duty. No safety, no duty. We want justice. We want justice.
আমরা আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করতে চলেছি, অথচ দুঃখের বিষয় দেখো, আমাদের নিজেদের ঘর, নিজেদের পরিচিত জায়গা, কাজের জায়গা, স্কুল, কলেজ, সেখানেই আমরা সবচেয়ে বেশি পরাধীন, সবচেয়ে বেশি অসুরক্ষিত। মেয়েটি রোজ বলতো যে আমার ভালো লাগছে না মা, আমার যেতে ইচ্ছা করছে না, আমার ওখানে গেলে দম বন্ধ হয়ে আসে, আমার ভয় লাগে কাজ করতে। কিন্তু তখন তখন আমরা কেউ তার কথা গুরুত্ব দিই না। আর সে নিজেও হয়তো বুঝতে পারেনি যে তার সাথে এত বড় একটা ঘটনা ঘটতে চলেছে। সেদিনকে যদি তার কথাগুলোকে সামান্য গুরুত্ব দেওয়া হতো, বা মেয়েটি যদি কিছুটা পরিমাণে সাহস নিয়ে তার বাবা মার সাথে কথাগুলো আলোচনা করতো যে তার সাথে কি হচ্ছে প্রতিনিয়ত, তাহলে হয়তো আজকের পরিস্থিতি অনেকটাই অন্যরকম হতো। কিন্তু ওই যে আমাদের সমাজ, আমাদের মানসিকতা, আমাদের বাবা মা সন্তানের মধ্যে একটা সবসময় ব্যবধান সৃষ্টি করা আজকে আমাদের এই দিন দেখাতে বাধ্য করেছে। তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কি নিয়ে আলোচনা করছি। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে একটা নৃশংস রেপ কাম মার্ডার কেস ঘটে যায় একজন রেসিডেন্ট ডক্টরের সাথে। রেসিডেন্ট ডক্টর বলতে পোস্ট গ্র্যাজুয়েশন চলাকালীন হসপিটালে থেকেই তার সমস্ত কিছু পড়াশোনা বলো, তার ট্রেনিং বলো, ওখানেই চলতে থাকে, বাড়ি ঘর তার সব কিছু ওটাই হয়ে দাঁড়ায়। টোয়েন্টি ফোর সেভেন তাকে ওখানেই থাকতে হয়। আর সেই থাকাটাই হয়তো, সেই পড়াশোনাটাই হয়তো তার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছিল। সারা দিন কাজের পর সারা দিন কাজের পর একটা মানুষ যখন সামান্যটুকু বিশ্রাম করার জন্য তার চেনা জায়গাতেই যায় না, সে ভাবেই না যে তার চেনা মানুষ, চেনা জায়গায় তার সাথে কি বিপদ ঘটতে পারে, সে কখনো কল্পনা পর্যন্ত করতে পারে না। অথচ সেই জায়গাতেই তার সাথে এত বড় একটা ঘটনা ঘটে যায়। মেয়েটি সারাদিন ডিউটি সেরে রাত দুটোর সময় যখন তার জুনিয়রদের সাথে ডিনার করে সামান্যটুকু রেস্ট নেওয়ার জন্য যায়, আর তখনই তার সাথে এরকম একটা পাশবিক ঘটনা ঘটে যায়। মাত্র আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যেই এত কিছু হয়ে গেল। ডাক্তার, যাদের আমরা ঈশ্বরের মর্যাদা দিই, যারা তাদের সারা জীবন লাগিয়ে দিয়েছে মানুষের সেবার কাজে, যার সবচেয়ে বড় পরিচয় আমরা পেয়েছিলাম দু হাজার কুড়ি সালের করোনার সময়, যখন আমরা নিশ্চিন্তে ঘরে লকডাউন অবস্থায় রয়েছিলাম, আর তারা হাজার হাজার করোনা আক্রান্ত মানুষদের সেবা করে যাচ্ছিল তাদের জীবনের পরোয়া না করে। মেয়েটির কি দোষ ছিল বলো? সে চেয়েছিল তার জীবনটা মানুষের সেবার কাজে লাগাতে, একজন ভালো ডাক্তার হতে, একজন ভালো মানুষ হতে। কিন্তু এই যে সমাজ, এই যে আমাদের স্বাধীন সমাজ, সো কল্ড স্বাধীন সমাজ, কি করলো? এত কিছুর পরেও এত কিছুর পরেও নাকি ফার্স্টে হসপিটাল অথরিটি থেকে জানানো হয় যে মেয়েটি সুইসাইড করেছে। মানে মেয়েটি ডিনার করে ঠান্ডা মাথায় গিয়ে নিজের সমস্ত জামা কাপড় খুলে নিজের মুখ থুবড়ালো, হাত ভাঙলো, ঘাড় ভাঙলো, চোখ নষ্ট করে দিল। আর এর পেছনে প্রত্যক্ষভাবে জড়িত যে আছে সেও একজন মানব সেবার কর্মী, একজন সিভিক ভলেন্টিয়ার। তার উপস্থিতিতেই এত বড় একটা নৃশংস ঘটনা ঘটে গেল।
আর সে ধরা পড়ার পর সব কিছু স্বীকারও করে দিল। ইভেন এটাও বলছে যে আমাকে ফাঁসি দেওয়ার হলে ফাঁসি দিয়ে দাও, আমি মাথা পেতে নেব। আর এটা কখনোই একটা ব্যক্তির দ্বারা সম্ভব নয়। এটা যে পুরোপুরি গ্যাং রেপের ঘটনা সেটা আমরা সবাই সবাই বুঝতে পারছি, অথচ তাও এখনো পুরোপুরিভাবে সো কল প্রুভড হতে পারছে না। আমাদের পাকাপাকি প্রমাণ লাগবে না, নাহলে প্রুফ কি করে হবে? আর এর পেছনে অনেক বড় বড় মানুষের হাত আছে, যার পরিচয় পাওয়া যায় সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে, যে সমস্ত দোষটা ধামাচাপা দেওয়ার জন্য তার নিজের ঘাড়ে চাপিয়ে নেয়, নিজের ফাঁসি অবধি যেতেও রাজি হয়ে যায়, যে তার মনে কতটা ভয় হতে পারে যে একটা মানুষ ফাঁসি অবধি যেতে রাজি হয়ে যায়। আর কতদিন এভাবে চলতে থাকবে বলো তো? সামান্য আধ ঘন্টা কাজের ফলে একটা মেয়ের একটা পরিবার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যেতে পারে, অথচ সেই কাজেরই শাস্তি দেওয়ার জন্য আজ এক সপ্তাহ হয়ে যায়। আমরা স্বাধীন, সত্যিই স্বাধীন আমরা। ভাবলেও অবাক হয়ে যাই যে আমরা কোন স্বাধীন সমাজে বাস করি। আজকে নিজেকে স্বাধীন বলতে অনেক ছোট মনে হচ্ছে, জানো তো, অনেক নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে, নিজের প্রতি নিজের লজ্জা হচ্ছে। বেসিক সেফটিটুকু আমাদের নেই। স্বাধীনতা তো অনেক বড় ব্যাপার। দিল্লি রেপ কেস ক্রাইম, তার এত বছর পরও সেম একই জিনিস একই নৃশংসভাবে আবার ঘটনা ঘটে গেল। আর আমরা কি করছি দেখো, প্রথমেই যতটা সম্ভব ধামাচাপা দেওয়া যায় সেই চেষ্টা করে যাচ্ছি। এই পার্টি যুক্ত হয়ে যাচ্ছে, ওই পার্টি যুক্ত। আর কতদিন কত অভয়া কত নির্ভয়ের সাথে এরকম ঘটনা ঘটে যাবে বলো তো? আমরা যতদিন এইভাবেই সবকিছু ধামাচাপা দিতে থাকবো, যতদিন এইভাবেই আমাদের মনে ভয় রয়ে যাবে, নিজেদের চারপাশে ঘটা এরকম পরিস্থিতি যতদিন না পর্যন্ত আমাদের কাছের মানুষদের কাছে তুলে ধরতে পারবো, ততদিন কিন্তু আমাদের এই ঘটনার সম্মুখীন হতেই হবে। স্বাধীনতার দিনে আমি এইটুকুই বলতে চাই যে আমরা মন থেকে যদি স্বাধীন হতে না পারি, এই সমাজ কিন্তু কোনোদিনই আমাদের স্বাধীনতা মেনে নেবে না। সবার আগে নিজেকে স্বাধীন হতে হবে, আমাদের লড়াই করে যেতে হবে, আমাদের থামলে চলবে না। চারপাশের বহু মানুষ হয়তো এইভাবেই আমাদের মুখটা চেপে রাখার চেষ্টা করবে, এইভাবেই আমাদের গলা টিপে আমাদের আত্মবিশ্বাস, আত্মসম্মানকে দম বন্ধ করে মেরে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আমাদের থামলে চলবে না। স্বাধীনতা মন থেকে আসুক, স্বাধীনতা ঘরে ঘরে আসুক, এইটুকুই চাই।